আসসালামু আলাইকুম। আজকের নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। তো দুই দিন আমি কোনো টিউটোরিয়াল শেয়ার করতে পারি নাই, কারণ আমার পিসিতে একটু সমস্যা হয়েছিল। তো আমার সাইটে বা আমার ইউটিউব চ্যানেলে কোনো টিউটোরিয়াল আমি শেয়ার করি নাই, তো সেক্ষেত্রে আমার ভিজিটরটাও একটু কমে গেছে। তো আজকে একটা অন্যরকম ভিডিও টিউটোরিয়াল আপনাদের সামনে এসে আমি শেয়ার করব। সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমি অন্যরকম বলতেছি এই কারণে যে এটা আমি প্র্যাকটিক্যালি এখন দেখাবো না, আমি এটা করে ফেলছি। করে ফেলার পর আমি স্ক্রিনশট নিয়েছি, কারণ এটা আপনি আমি পিসি থেকে করতে পারি নাই বা করা হয় নাই বা করা যায় নাই, ওই জন্য আমি অ্যান্ড্রয়েড থেকে করছি। আর ওইখান থেকে আমার কাছে কোনো স্ক্রিন রেকর্ডার নাই বিধায় আমি ওইখান থেকে দিতে পারি নাই। তো আমি এখান থেকে দিচ্ছি কারণ আমি ভিডিও টিউটোরিয়াল আমি দিই, আমি এমনিতে কোনো লিখে কোনো পোস্ট করতে ইচ্ছুক না, ওই জন্য। তো আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো যেই বিষয় নিয়ে আজকে আমি টিউটোরিয়ালটি মেক করতে যাচ্ছি সেটা হচ্ছে ফেসবুক ফটো ভেরিফাই। এটা একটা ফেসবুকের রোগ বলতে পারেন, ভাইরাস বলতে পারেন, যে আপনার কয়েকদিন পর আপনার ফেসবুক ফটো ভেরিফাই হয়ে যায়। তো অনেকে মনে করে যে ফেসবুক ফটো ভেরিফাই হওয়ার কারণ হচ্ছে কি, মূলত কারণ হচ্ছে কি ফটো ট্যাগ করা। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা আমার মতে। শুধু সেটা না, সেটা ঠিক আছে একটা কারণ, তবে আরও অনেক কারণ আছে, শুধু সেটা না। অনেক কারণ বলতে আছে আপনার ঘন ঘন ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করা, তারপর ঘন ঘন লাইক দেওয়া, লাইক বেশি দেওয়া, তো এই এগুলোর কারণে আপনার ফেসবুক ফটো ভেরিফাই হয়ে থাকে। তো এখন হচ্ছে কি, অ্যাট ফার্স্ট আপনাকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো সেটার লিঙ্ক কোথায় পাবেন আমি সেটা দেখাই দিচ্ছি। আপনি যদি ফেসবুকের এই ফেসবুক বলতে সরি, আপনি যদি গুগল প্লে স্টোর স্টোরে যান, সেখানে আপনি শুধু দেখেন আমি ওপেন করতেছি স্ক্রিনশট। তো সেখানে আপনি টানেল বিয়ার দেখেন এখানে লেখা আছে T U double N E L B E A R, tunnel bear. Tunnel bear লিখে চার্জ দিলে আপনি পেয়ে যাবেন, প্রথমটাই আপনি নিয়ে নিন। তো ডাউনলোড করার পর টানেল বিয়ারটা ডাউনলোড করবেন, করার পরে আপনি যখন ওপেন করবেন এরকম একটা ইন্টারফেস আসবে আপনার সামনে। তো আসার পর আপনি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন, আমি এখানে দেখাইছি। তারপর পরে ক্রিয়েট অ্যাকাউন্ট করার জন্য চারটা বক্স, তিনটা বক্স আসবে। একটা হচ্ছে ফার্স্ট নেম, আপনার নামটা দিবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন। ইমেলটা আর পাসওয়ার্ড দিয়ে আপনার লগ ইন করতে হবে। তো ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ক্রিয়েট হয়ে গেলে আপনি কাইন্ডলি আপনার মেইলে চলে যাবেন। যে মেইলটা দিয়েছেন ওই মেইলটার পাসওয়ার্ড অবশ্যই আপনার জানা লাগবে। তো মেইলে চলে চলে যাওয়ার পর আপনার একটা এই কনফার্মেশন লিঙ্ক যাবে ভেরিফাই করার জন্য। তো সেটা দেখে আপনি ভেরিফাই করে নেবেন। আর ভেরিফাই কীভাবে করতে হয় আমি আশা করছি আপনারা সবাই জানেন। তো সেখান থেকে আপনারা দেখেন এখানে যে আছে চিহ্ন দেওয়া আছে, সেখানে আপনি ইয়া করবেন, এই চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক প্রথমে আপনার এখানে আমার এখানে জাপান আছে, আপনার এখানে জাপান থাকবে না, আপনার এখানে ইউনাইটেড স্টেটস থাকবে। তো আগে একটা কথা বলে নিই যে আপনার বাংলাদেশে বা বিভিন্ন কান্ট্রিতে আপনার ফটো ভেরিফাইটা আছে, কিন্তু জাপানে ফটো ভেরিফাইটা নাই। ওই ওই কাজটাই আমরা কাজে লাগাবো। মানে এক্ষেত্রে আরেকটা সুবিধা হচ্ছে কি, আপনি অ্যান্ড্রয়েড থেকেও ইয়া করতে পারবেন, আপনি আইপি চেঞ্জ করে হ্যাকিং বা যেটা যেটা করেন, মানে আইপি চেঞ্জ করে আপনি ইন্টারনেটে চলতে পারবেন। তো আপনি আর আরেকটা জিনিস এখানে লক্ষ্য করেন, এখানে চারশো আটানব্বই এমবি রিমেইনিং this month, আপনার এক মাসে একটা আইডিতে পাঁচশো এমবি দিবে। তো এই জন্য আপনি দুই তিনটা আইডি খুলে রাখবেন যদি আইপি চেঞ্জ করে আপনি ইন্টারনেট চালাইতে চান। তো পাঁচশো এমবি দিবে, পরের মাসে আবার পাঁচশো এমবি দিবে। আচ্ছা, এটা বিষয় না আমাদের। তো এখানে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা জাপান সিলেক্ট করবেন। জাপান সিলেক্ট করলে তো পরে আপনারা, এখন আমি সরাসরি ফেসবুকে চলে যাচ্ছি। তো সরাসরি আমি ফেসবুকে চলে যাচ্ছি। আপনি ফেসবুকে এবার আপনি এটা লগ ইন করার পর, যখন আপনি এটা লগ ইন করবেন, এই টানেল গেটটা লগ ইন করার পর সেটা আপনি মিনিমাইজ করে রাখবেন। মিনিমাইজ করার পর আপনি ফেসবুকে যে কোনো একটা ব্রাউজারে যাবেন, যাওয়ার পর ফেসবুকে ঢুকবেন। ঢুকার পর আপনারা এই প্রথম তো আপনার ফটো ভেরিফাইয়ের একটা অপশন আছে, মানে যে যে আইডিটা আপনার ফটো ভেরিফাই হয়ে গেছে ওই আইডিটা দিয়ে আপনি ফেসবুকে লগ ইন করবেন। করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এবার এবার আপনার ফটো ভেরিফাই না এসে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমি আরেকটা কথা বলে রাখি, এখানে আপনার চার ধরনের ইন্টারফেস আসতে পারে। যে ধরনের ইন্টারফেসে আপনার ফটো আপলোড করতে বলা হয় আপনি সেই ধরনের ইন্টারফেসে ফটো আপলোড ফটো আপলোড বলতে আপনার এখানে আইডি কার্ড, পাসপোর্ট, তারপর আপনার ন্যাশনাল আইডি কার্ড, এগুলা আপলোড করে আপনি এগুলার একটা ছবি আপলোড করে আপনি আপনার আইডিটা ব্যাক পেতে পারেন। একটা হচ্ছে এরকম হয়। তবে আমাকে যেটা দিচ্ছে সেটা হচ্ছে নাম্বার, আর নাম্বারেরটাই প্রায় আইডিতে দিয়ে থাকে এবং বেশিরভাগ আইডি নাম্বার নাম্বার দিয়ে ভেরিফাই করতে বলা হয়। তো নাম্বার দিয়ে দিলে একদম সহজ। আরেকটা পদ্ধতি হতে পারে, সেটা হচ্ছে কি আপনার লাইক কমেন্ট তিরিশ দিনের জন্য ব্লক করে দিছে, কোনো ইয়ে করতে হবে না, আপনি লাইক কমেন্ট তিরিশ দিন পর্যন্ত করতে পারবেন না ফেসবুকে। লাইক কমেন্ট ছাড়া আপনাকে ফেসবুক চালাইতে হবে। তো ওরকম একটা আছে। তো সেটা হচ্ছে একদম সহজ, চলে আসলে আপনি ওকে ক্লিক করবেন, শেষ। আরেকটা হচ্ছে কি আপনার আপনার বার্থডে, মানে ফেসবুক যে আপনার বার্থডেটা আছে, জন্মদিন, সেটা সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবে। তো সেটা আপনি শিওরলি দিতে পারলে আপনার আইডিটা খুলে যাবে। তো আমি দেখাবো আজকে যেটা নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। নাম্বার দিয়ে এরকম আসবে, এখানে জাপান আছে, কারণ আমরা জাপানের আইপি ইউজ করতেছি। তো এখানে চেঞ্জে ক্লিক করবেন। তো চেঞ্জে ক্লিক করলে এখানে আপনার মহাদেশ সিলেক্ট করতে হবে, সেখানে সিলেকশন করতে হবে। সেখানে আপনি এশিয়া দিয়ে এশিয়া দিবেন। এশিয়া দেওয়ার পর গোতে ক্লিক করবেন। তারপর আপনি এশিয়া থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর আপনার এখানে নাম্বারটা জিরো বাদে দশটা নাম্বার এখানে দিবেন, দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন, যে নাম্বারটা ফেসবুকে ইউজ হয়নি। তো এখানে আপনার কনফার্মেশন লিখে আপনার নাম্বারটা চলে যাবে। যাওয়ার পর আপনি এখানে আপনার ইয়াটা দিয়ে কি বলে কনফার্মেশন কোডটা দিয়ে কনফার্ম করবেন। করার পর এখানে আপনার টাইমলাইন কী রাখবেন, এটা কি ফিফল এই অনলি মি রাখবেন না পাবলিক রাখবেন নাকি আপনার ফ্রেন্ডস রাখবেন, তো যেটা রাখেন এটা আপনার ইচ্ছা। তো আপনার আইডিটা খুলে গেছে, ওকে। তো আপনার আইডিটা খুলে গেছে। তো এটা হচ্ছে আজকের টিউন। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। তো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কোথাও আপনারা আটকে যান তাহলে সমস্যা নেই, আমার নক করেন ফেসবুকে, আমি আপনাদের আনসার দেওয়ার চেষ্টা করবো এবং আনসার দেবো। আর ইউটিউবে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন টিউটোরিয়াল আপনাদের জন্য আনছি। ধন্যবাদ।